মৃত ব্যক্তির স্বপ্ন দেখা যখন তিনি আবার মারা যাচ্ছেন, এটি মৃত ব্যক্তির স্বপ্নদ্রষ্টার কতটা কাছাকাছি তার জন্য তার আকাঙ্ক্ষা এবং বিচ্ছেদের যন্ত্রণা কাটিয়ে উঠতে অক্ষমতার প্রতীক। দ্বিতীয়বার মৃত্যু সম্পর্কে একটি স্বপ্নের অর্থ হলো স্বপ্নদ্রষ্টা এমন কিছু ঘটনার মুখোমুখি হবেন যা তার জীবনে অনেকাংশে পরিবর্তন করার কারণে হবে, যা তিনি আশা করেননি। মৃত ব্যক্তি আবার স্বপ্নে মারা যায়, এটি প্রতীকী হতে পারে যে সে তার জীবনে অনেক চাপ ভোগ করে, যা তাকে উভয় উদ্বেগ সৃষ্টি করে এবং তাকে কিছু করতে অক্ষম করে। মৃত ব্যক্তিকে আবার মরতে দেখিয়ে প্রমাণ হয় যে দ্রষ্টা তার বর্তমান অবস্থা থেকে ভিন্ন একটি পরিস্থিতিতে চলে যাবেন এবং তার জীবনে হবে আশীর্বাদ ও কল্যাণের পূর্ণ। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে দেখেন যে একজন মৃত ব্যক্তি আবার মারা যাচ্ছে, একজন মরে গেছে অনেকদিন যাবৎ বা কিছুদিন যাবৎ, সে আবার মরে যাচ্ছে, তাহলে তার অতি দ্রুতই যে পরিস্থিতি আছে, খারাপ পরিস্থিতি আছে, সেটা কাটিয়ে সে উঠবেন, সে আশীর্বাদ বা কল্যাণের একটি জীবন পাবে, সেটি কিন্তু একটা ইঙ্গিত। ইবনে শিরিনের ব্যাখ্যা অনুসারে মৃত ব্যক্তির মৃত্যু হওয়ার স্বপ্ন দেখা, কারণ এটি মৃত ব্যক্তির পক্ষ থেকে দাতব্য প্রার্থনার জন্য মহান প্রয়োজনের প্রতীক হতে পারে এবং স্বপ্নটি সেই নতুন পর্যায়ের একটি ইঙ্গিত বা স্বপ্নদ্রষ্টা এই সময়ে বেঁচে থাকবেন আসন্ন সময়কাল এবং একটি ভিন্ন জায়গায় তার আগমন। মৃতকে আবার মরতে দেখা স্বপ্নদর্শী তার জীবনের যে সমস্ত সংকট ও ক্লেশের মুখোমুখি হয় এবং এই সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়ার অন্য উপযুক্ত সমাধান খুঁজতে পেতে তার অক্ষমতার ইঙ্গিত দেয়। একটি মেয়ে স্বপ্নে মৃত ব্যক্তির মৃত্যুর স্বপ্ন দেখার সময় এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা তার জীবনে কিছু পরিবর্তন আনবে, যা তার অন্য পরিস্থিতিতে পরিবর্তনের একটি প্রধান কারণ হবে। মেয়েটিকে স্বপ্নে দেখা যায় একজন মৃত ব্যক্তি মারা যাচ্ছে, এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা আসন্ন সময়ের মধ্যে মৃত ব্যক্তির নিকটবর্তী একজন যুবকের সাথে বিবাহ করবেন এবং স্বপ্নটি একটি ইঙ্গিত হতে পারে। একজন মহিলার স্বপ্নে মৃত ব্যক্তি আবার মারা যায়, যা প্রতীকী যে স্বপ্নদ্রষ্টা তার সঙ্গীর পরিবারের সাথে কিছু মতবিরোধে ভুগছেন। একজন গর্ভবতী মহিলাকে তার ঘুমের মধ্যে আবার মারা যেতে দেখে এটি প্রমাণ করে যে সে অন্য পরিস্থিতিতে এবং একটি নতুন পর্যায়ে চলে যাবে এবং এটি তার উদ্বেগ এবং চাপের কারণ হয়। স্বপ্নে একজন গর্ভবতী মহিলাকে আবার মরতে দেখার অর্থ হলো যে স্বপ্নদ্রষ্টা প্রকৃতপক্ষে গর্ভাবস্থার কারণে স্বাস্থ্য সংকট সহ কিছু চাপে ভুগছে। একজন তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নে মৃতকে আবার মরতে দেখা এর প্রতীক যে স্বপ্নদ্রষ্টা বাস্তবে অনেক বাধার মুখোমুখি হচ্ছেন, যা তাকে শান্তিতে এবং শান্তভাবে জীবনযাপন করতে বাধা দেয়। একটি বিচ্ছিন্ন মহিলার স্বপ্নে তার মৃত্যুকে আবার ইঙ্গিত দেয় যে সে আবার এমন একজন পুরুষের সাথে বিয়ে করবে যে তাকে ভুলে যাবে যে সে তার আগের জীবনে কি হয়েছে, যদি তালাকপ্রাপ্ত বুঝতে পারবে। স্বপ্নে মৃত ব্যক্তিকে আবার মরতে দেখা স্বপ্নদ্রষ্টার তার চারপাশের বোঝা এবং দুর্ভাগ্যের কাছে আত্মসমর্পণ এবং চালিয়ে যেতে বা লড়াই করতে তার অক্ষমতার ইঙ্গিত দেয়। মৃত স্বামীকে দ্বিতীয়বার মরতে দেখে এবং মৃত্যুর সাথে তীব্র কান্নাকাটি এবং চিৎকার, এটি প্রমাণ করে যে এই বাড়ির একজন সদস্যের মৃত্যুর সম্ভাবনা রয়েছে।
একটি মৃত ভাই মারা যাওয়ার স্বপ্ন দেখে এবং দ্রষ্টা তীব্রভাবে কাঁদছে, এটি বাস্তবে স্বপ্নদ্রষ্টার খারাপ অবস্থা এবং তার ভাইয়ের ক্ষতি কাটিয়ে উঠতে তার অক্ষমতা প্রকাশ করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি মৃত ব্যক্তিকে আবার মারা যাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।